কি অফার দিচ্ছে রাজপ্রকাশ দাদা আর কি কি অফার দিচ্ছে দাদারা আজকের এখানে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আর কাউন্টারের ভেতরে যাই, দাদা কি অফার দিচ্ছে। আর ভিডিওটা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার করুন আর জিতে নিন আকর্ষণীয় আকর্ষণীয় উপহার। আর এই ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে 5 জনকে আকর্ষণীয় গিফট দেওয়া হবে দাস কমিউনিকেশনের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন যে দাদা ভাইরা রয়েছে আর কি অফার চলছে আজকে রাজপ্রকাশ দাস কাছ থেকে জেনে নেবো। আগে স্টকটা দেখিয়ে নিই কি নেই। দেখতে পাচ্ছেন স্যামসাং, ভিভো, ওপো, নোকিয়া, এপারে রয়েছে ইনফিনিক্স, রিয়েলমি, লাভা, এপারে রয়েছে দেখতে পাচ্ছ যে সমস্ত আপডেট মডেল রয়েছে, এপারে ওপো রয়েছে। কি মডেল নেবেন আপনারা, সমস্ত মডেল অনলাইন প্রোডাক্ট থেকে শুরু করে সমস্ত মডেল পেয়ে যাবেন। ইনফিনিক্সের GT 13 সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাবেন। আর আজকে দাস কমিউনিকেশনে চলে এসেছি, সেটা ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি Gangasagar ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর স্টক চলে এসেছে আপনাদের জন্য। আর প্রত্যেকটা মোবাইল কেনাকাটার সঙ্গে থাকছে তিন তিনটে করে আকর্ষণীয় উপহার। কি উপহার সেটা সিক্রেট থাকবে, কারণ আমরা যে ভিডিও করি Gangasagar ব্লগে, ভিডিও করা মানে সবাই কিন্তু আমাদের ভিডিও দেখে কপি করে নেয় বিভিন্ন জায়গায়। সেই কপিটা আটকানোর জন্য আমরা কিন্তু আজকে দাস কমিউনিকেশনে চলে এসেছি, সেখানে আপনাদের জন্য কিন্তু দুর্গাপুজোর অফার দেখে দিচ্ছি। আর দাদাভাইরা রয়েছে, এপারে টিভিএস ফাইন্যান্সের দাদা রয়েছে, এপারে ওপো রয়েছে, আর স্যামসাং রয়েছে, আর এপারে একজন দাদা রয়েছে, আর এপারে রাজপ্রকাশ দা, আজকের কি অফার দিচ্ছ দুর্গাপুজোর আগে?
নমস্কার দাদা, নমস্কার। অফার দুর্গা পুজোর জন্য আমরা অফার স্টার্ট করেছি 1 সেপ্টেম্বর থেকে।
প্রচুর তো স্টক দেখতে পাচ্ছি, এই ওয়ান প্লাসেরও স্টক দেখতে পাচ্ছি তোমার।
স্টক রয়েছে ওয়ান প্লাসের প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন। এছাড়া ইনফিনিক্সের GT 30 series এবং S25 ultra, Vivo X200 FE এবং রিয়েলমির একটা নতুন মডেল 15T series যেটা লঞ্চ করেছে, একদম রিসেন্ট লঞ্চ করেছে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটাও পাবেন। প্রত্যেকটা নতুন মডেলের স্টক।
আচ্ছা, পুজোয় কি অফার থাকছে
পুজোয় যে অফারটা আমরা প্রোভাইড করছি 1 সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর অব্দি অফারটা চলছে। আমাদের 1 সেপ্টেম্বর থেকে অফারটা স্টার্ট হয়ে গেছে, কিন্তু অফারটা রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে তিনটে করে আমরা আকর্ষণীয় গিফট প্রোভাইড করছি।
গিফটটা বলছি না,
হ্যাঁ, গিফট কি গিফট রয়েছে তার জন্য আপনাদেরকে অবশ্যই দোকানে ভিজিট করতে হবে, আমাদের স্টোরে ভিজিট করতে হবে। স্টোরটা হচ্ছে একদম রুদ্রনগর স্টেট ব্যাংকের ঠিক পাশেই আমাদের রয়েছে।
অনলাইনে চেয়ে বেটার প্রাইস পাবে তো?
অনলাইনের থেকে বেটার প্রাইসের সাথে সাথে আপনি আকর্ষণীয় গিফট পাবেন। তার জন্য পুজোর এই অফারটা বেনিফিট নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্টোরে আপনাদের ভিজিট করতে হবে।
স্টোরেজ ঠিকানা?
স্টোরের ঠিকানা রয়েছে রুদ্রনগর স্টেট ব্যাংকের একদম ঠিক পাশেই আমাদের স্টোর রয়েছে।
আচ্ছা, কারোর কাছে টাকা নেই, মানে ফোন কেনার ইচ্ছে আছে দুর্গাপুজোয়, পকেটে পয়সা নেই, সেজন্য কি তোমার দোকানে এলে ফোন পাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই ফোন পাবে। আমাদের কাছে বাজাজ ফাইন্যান্সের অপশন রয়েছে, ফাইন্যান্স স্কিম যেটা রয়েছে বাজাজ ফাইন্যান্সের ইএমআই করাতে পারবেন, নো কস্ট ইএমআই। এছাড়া টিভিএস ফাইন্যান্সের দাদা রয়েছে আমাদের সাথে, এবং এত সেটা অবশ্যই জিজ্ঞাসা করে নেবো।
একদম। টিভিএস এর কি রুলস রয়েছে একটু যদি বলেন,
ভিভোর কিছু সিলেক্টেড মডেলের উপরে এত ভালো স্কিম দিয়েছে, 18-0 স্কিম রয়েছে, যেটা হচ্ছে ফার্স্ট টাইম ভিভো 18 মাসের জিরো স্কিম নিয়ে এসেছে, যেখানে 2055 টাকায় ভিভোর V60-র মতো প্রোডাক্ট নিতে পারবেন। মান্থলি আপনার ইএমআই আসবে 2055 টাকা করে, যেটা ফার্স্ট টাইম দিচ্ছে আপনাকে এই প্রাইস সেগমেন্টে।
মানে এতটা অফার?
হ্যাঁ, 18 মাসের টেনিওরটা হাই পাচ্ছেন আপনারা, যেটা আগে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে ছিল না। এছাড়া সিবিল ডাউন থাকলে আমরা লো ডাউন পেমেন্ট স্কিম বা যে সিবিল ডাউনের ক্ষেত্রে আমরা অ্যাপ্রুভাল করাচ্ছি, সেটা যদি এই টিভিএস ফাইন্যান্সে না হয় আদার্স ফাইন্যান্সে আমরা ট্রাই করবো অবশ্যই করে, আমরা চেষ্টা করবো ফাইন্যান্সটা অ্যাপ্রুভ করে দেওয়ার জন্য।
সিবিল যদি অনেকের ডাউন থাকে কি? মানে সমস্ত রকমের ফাইন্যান্সের সুবিধা আছে। আর টিভিএস এ তো দাদা আছে, সবসময় দেখতেছে।
দাদা রয়েছে, আমি দাদাকে বলবো কিছু বলার জন্য।
দাদা, টিভিএস এর কি অফার চলছে তোমার? টিভিএস দুর্গাপুজোর স্পেশাল অফারটা কি চলছে?
সব কিছুরই জিরো ডাউন পেমেন্ট পেয়ে যাবে, নো কস্ট ইএমআই পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও তো দাদা আবার অফার দিচ্ছে, কারোর যদি ডাউন পেমেন্ট একদমই নেই, কিন্তু সেই ক্ষেত্রে ডাউন পেমেন্ট দিতে লাগবে, তো উনি কী করবেন, পুরোনো যে ফোনটা সে ইউজ করছে সেটা এসে এক্সচেঞ্জ করে দিয়ে সে নিয়ে যাবে।
মানে পুরোনো ফোনও এখানে এক্সচেঞ্জ হয়?
হ্যাঁ,
মানে আমার জন্য না ভাঙা ফোন সেটা নিয়ে এলাম, এক্সচেঞ্জ হবে?
ওটা দাদারাই করে দেবে, ঠিক আছে। এবার যাবতীয় যা কিছু আমার টিভিএস থেকে জিরো কস্ট ইএমআই পেয়ে যাবেন, ঠিক আছে, আর জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাবেন।
জিরো ডাউন পেমেন্ট না, অনেকে বলে যে আমি এমআইতে সেট করলাম কিন্তু কস্ট বেশি পড়ে গেল, কিন্তু এটা জিরো কস্ট।
হ্যাঁ, যত হাই ভ্যালু প্রোডাক্ট আছে সব জিরো কস্ট যেটা থাকবে, হ্যাঁ ওটা ক্যাশে, সেটা ভুল।
মানে টিভিএস যেটা মানুষের ধারণা ছিল সেটা ভুল।
জিরো কস্ট নয়, আরো কিছু বলবো, যেটা আমাদের এটা তো নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে, লং টেনিওর স্কিমের সুবিধা রয়েছে। এটা ছাড়াও আপনি 5G phone পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা থেকে 5G ফোনের স্টার্টিং, যেটা লাভা আপনি একটা প্রোডাক্ট পেয়ে যাবেন যেখানে 8,500 থেকে 5G product রয়েছে।
5G 8,500,
lava Shark 5G যে মডেলটা রয়েছে একদম উপরে, এই প্রোডাক্টটা দেখানোর জন্য বলবো সৌরভ দেখে, Lava Shark 5G এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায় আপনি 5G phone পেয়ে যাবেন এবং ট্রু 5G phone রয়েছে।
একদম 5G। এই দেখুন 8,500 টাকায় 5G।
এছাড়াও আমাদের কাছে রিয়েলমি নতুন প্রোডাক্ট 15T যে মডেলটা রয়েছে 15T পেয়ে যাবেন। এছাড়া ইনফিনিক্সের GT series যেটা রয়েছে GT 30 Pro বা 30, এছাড়া S25 আলট্রার মতো প্রোডাক্ট পেয়ে যাবেন যেখানে আলট্রার মতো প্রোডাক্ট রয়েছে।
S25 Ultra স্টকে রয়েছে।
X200 FE পেয়ে যাবেন। S25 ultra 24-0 scheme রয়েছে, 24 মাসের নো কস্ট ইএমআই পাবেন।
আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি ওপর,
টার্বো সিরিজ যারা গেম খেলতে পছন্দ করেন, ইয়াং যারা একদম ইয়াং জেনারেশনের জন্য বলবো, যারা যারা গেম খেলতে খুব পছন্দ করে তার জন্য Oppo K13 turbo এবং টার্বো প্রো বলে দুটো প্রোডাক্ট লঞ্চ করিয়েছে, যেটা গেমিং ফোন হিসেবে চলছে মার্কেটে, খুবই পপুলার দুটো ডিভাইস। এছাড়াও আদার্স আরো অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এগুলো ছাড়াও, সেটা সৌরভটাকে বলবো দেখানোর জন্য।
আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রোডাক্টগুলো স্টক দেখুন, পুজোর জন্য স্টক ঢুকে গেছে। আর প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে কিন্তু তিনটে করে আকর্ষণীয় উপহার রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করলে তাদের মধ্যে কিন্তু 5 জনকে দিয়ে দেওয়া হবে দাস কমিউনিকেশনের পক্ষ থেকে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট। আর আপনি দেরি করছেন কেন, ভিডিওটা চটজলদি লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আপনিও হয়ে যান 5 জনের মধ্যে একজন লাকি উইনার। অবশ্যই আপনারা দাস কমিউনিকেশন ভিডিও দেখেন, জানেন যে দাস কমিউনিকেশনে যেটা বলা হয় সেটা করা হয়। আর আপনারা সমস্ত রকমের ফিনান্সের সুবিধা রয়েছে, আর সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আপনারা এলে আপনারা মোবাইলের সাথে সাথে মোবাইল কিনতে হবে না, আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে তাদের মধ্যে কিন্তু 5 জনকে লাকি উইনার, 5 জন লাকি উইনারকে কিন্তু আকর্ষণীয় গিফট দিয়ে দেওয়া হবে। আর স্টকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
ও সুবান, তুমি ইয়ে ভানু আইসেনি? তুমি সকালে আইলে?
স্টক দাদা, স্টক তো দেখলাম। আরেকটা জিনিস, আমি তো দেখি দাস কমিউনিকেশনের ভিডিওতে পুজো মানে দাস কমিউনিকেশনের আলাদা অফার,
পুজো মানে একটা আনন্দের মরশুম। এই মরশুমে পুজোর যে কোনো নতুন কেনাকাটার মরশুম।
যারা এসেছে তারা জানে, আর যারা আসেনি তাদের কি বলবে,
হ্যাঁ, এই পুজোর যারা আসেনি, আগে আমাদের থেকে প্রোডাক্ট নেননি যারা, আমি তাদেরকে বলবো একবার এসে ভিজিট করুন।
একবার ভিজিট করুন, কিনতে হবে এমন কোনো কথা নেই,
আমাদের হ্যাঁ, এখানে অভিজ্ঞ সবাই স্টাফ রয়েছে বা আমরা নিজেরা রয়েছি। আপনাকে একদম জেনুইন, যেটা আমাদের একদম অথরাইজ স্টোর, এটা একদম জেনুইন প্রোডাক্ট পাবেন, অনলাইনের থেকে বেটার প্রাইস, অনলাইনের থেকে বেটার প্রোডাক্ট পাবেন।
সব ডিস্ট্রিবিউটার প্রোডাক্ট তো,
একদম অবশ্যই প্রত্যেকটা অথরাইজ প্রোডাক্ট রয়েছে।
আর কাস্টমার সার্ভিস পাবে।
কাস্টমার আফটার সেল সার্ভিসও আমাদের থেকে পাবে। ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যতদিন আপনার প্রোডাক্ট থাকবে, প্রোডাক্টের জন্য কোনো রকম কোনো সমস্যা হলে আমরা দায়ী নই।
অনেক জায়গায় অনলাইন প্রোডাক্ট হলে সার্ভিস পায় না কাস্টমার,
অনলাইন প্রোডাক্টে তো সার্ভিস অন্য জায়গায় পাওয়া যায় না, তবুও আমরা চেষ্টা করবো অনলাইন প্রোডাক্টের সার্ভিস দেওয়ার জন্য। যদি আগে কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করবো অনলাইন প্রোডাক্টের সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে, যারা এবার পুজোয় যদি আপনাদের প্রোডাক্ট কেনার বা নতুন ফোন কেনার প্ল্যান থাকে, অবশ্যই বলবো আপনারা অফলাইন স্টোর থেকে, রিটেল স্টোর থেকে প্রোডাক্টটা পারচেস করুন। সেক্ষেত্রে অবশ্যই অনেক ভালো ভালো আপনারা বেনিফিট পাবেন, যেটা অনলাইনের থেকে বেটার প্রাইস নয়, আপনার যে কি কারণের জন্য অনলাইন থেকে নেবেন তার থেকে বেশি বেনিফিট যদি আপনারা রিটেল স্টোরে পেয়ে যান, একটা দোকানে পেয়ে যান বা স্টোরে পেয়ে যান,
মানে অনলাইনের চেয়ে বেটার প্রাইস তো দেখছি, অনলাইনে যে রেটটা আছে তার চেয়ে আমি ডিসকাউন্টে পাচ্ছি, প্লাস আমি উপহার পাচ্ছি, তাহলে এটা মিস করবে কেন সবাই?
সবাইকে রিকোয়েস্ট, একদম সবাইকে মিস কেন করবেন, সবাইকে রিকোয়েস্ট করবো যে যারা প্রোডাক্ট নতুন ফোন কেনার কথা চিন্তা করছেন, যে কোনো প্রোডাক্ট পাবেন, মোটোরোলা থেকে শুরু করে আইকিউ থেকে শুরু করে ভিভো টি সিরিজ থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং সবাইকে রিকোয়েস্ট করবো দাস কমিউনিকেশনে আসুন, যারা গঙ্গাসাগর থেকে ভিডিওটা দেখছেন, গঙ্গাসাগর এরিয়া থেকে, তো রিকোয়েস্ট করবো আপনারা এই পুজোর এই অফারটা বা এই বেনিফিট নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্টোরে আসুন। রুদ্রনগর দাস কমিউনিকেশন, স্টেট ব্যাংকের একদম ঠিক পাশে আমাদের হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কল করে আসতে পারেন।
হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে,
আমাদের পুজোর জন্য সকাল 8টা থেকে রাত্রি 11টা অবধি আমাদের স্টোর খোলা থাকছে, দুপুরেও আমাদের দোকান খোলা থাকছে। কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের হেডলাইনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং প্রত্যেকে অভিজ্ঞ স্টাফ রয়েছে আমাদের কাছে, যারা আপনাকে প্রপার একদম জেনুইন প্রোডাক্ট বা আপনার যে প্রোডাক্টটা চাইছেন সঠিকভাবে গাইড করে দেবে প্রোডাক্টটা নেওয়ার।
মানে টাকা না থাকলেও এখানে এলে ফোন পাবে,
টাকা না থাকলেও আপনার নো কস্ট ইএমআই প্লাস আপনার সিবিল স্কোর যদি ভালো হয়ে থাকে, জিরো ডাউন পেমেন্ট স্কিমে প্রোডাক্ট নিতে পারবেন। যেটা মানে নিতে গেলে এই মুহূর্তে জিরো ডাউন পেমেন্টে অনেক জায়গায় হয়তো আপনারা পাচ্ছেন না, ভাবছেন পুজোয় নতুন ফোন নেওয়ার প্ল্যান আছে, কিন্তু কি করবেন, এই মুহূর্তে আপনার কাছে টাকা নেই বা ক্যাশ নেই।
সেই স্বপ্নটা পূরণ করবে দাস কমিউনিকেশন।
সেই স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই আপনাকে বলবো যে দাস কমিউনিকেশনে আসুন, রিকোয়েস্ট করবো।
আচ্ছা, আর একটা জিনিস বলছি দাদা, এই ভিডিওটা যারা দেখছে, দাস কমিউনিকেশন তো সবসময় উপহার দেয়, যারা ভিডিও দেখছে তাদের মধ্যে পাঁচজনকে কি লাকি, পাঁচজনকে কি আকর্ষণীয় উপহার দেওয়া হবে?
দাস কমিউনিকেশন অবশ্যই যারা লাইক, কমেন্ট বা শেয়ার করবেন তাদের জন্য আমরা আলাদা একটা গিফটের ব্যবস্থা করবো।
তাদের মধ্যে পাঁচজনকে দেওয়া হবে, আগে তো সবাইকে দেওয়া হতো,
হ্যাঁ, তাদের মধ্যে পাঁচজনকে আমরা আগে সবাইকে দেওয়া হতো, এখন আমরা প্রথম পাঁচজনকে আমরা এটা প্রোভাইড করব।
মানে যারা লাইক কমেন্ট শেয়ার করলে তার মধ্যে পাঁচজন লাকি উইনারকে আকর্ষণীয় গিফট দেওয়া হবে,
আমরা আকর্ষণীয় গিফট আমরা দেবো অবশ্যই। এছাড়াও নতুন প্রোডাক্ট কেনাকাটা করার ওপরে, নতুন ফোন নেওয়ার ওপরে তিনটে করে আকর্ষণীয় গিফট থাকছে, তার জন্য অবশ্যই আপনাদের আমাদের স্টোর ভিজিট করতে হবে।
ঘোষণা করে দেওয়া হবে লাইভে। স্টোর ভিজিট করতে, ভিজিট না করলে বুঝতে নেই।
এবং যদি লাইভে হ্যাঁ গিফট দেখানো যাবে না, অবশ্যই দেখানো যাচ্ছে না, অনেক রকম অনেক সমস্যা রয়েছে, অনেক করা ছাড়াও আদার্স অনেক রকম সমস্যা রয়েছে,
কিন্তু গিফটটা দেখানো হচ্ছে, আকর্ষণীয় উপহার দেখানো হচ্ছে না অন্য কারণে, কারণ আমরা উপহার দেখালে অনেকে কপি করে নেয়। আচ্ছা দেখছি দাস কমিউনিকেশন, আমি আর একটা কথা বলছি, দাস কমিউনিকেশন ভিডিও করলে সেই ভিডিও সবাই কপি করে নেয়, কি ব্যাপার কি?
কপি করে নেয়, তো সেক্ষেত্রে তো আমরা সেটা না কপি করে নিলে সেক্ষেত্রে তো আমাদের কিছু করার থাকে না।
মানে তুমি তো কপি ম্যান হয়ে গেলে,
তো সেক্ষেত্রে বলবো প্লাস গিফট যে দেখাচ্ছি না, গিফট দিচ্ছি অবশ্যই আমরা উপহার অবশ্যই দিচ্ছি, পুজোর উপহার দিচ্ছি, উপহার এই পুজোর উপহার দিচ্ছি।
আমরা যা করি সব কপি হয়ে যাচ্ছে, কি ব্যাপার কি? উপহার, গিফট নয় উপহার, পুজো মানে উপহার,
কিন্তু অনেকে বলতে পারেন যে লাইভে কেন দেখাচ্ছেন না, কি গিফট দিচ্ছেন। অবশ্যই আমরা গিফট প্রোভাইড করছি কাস্টমারদের পুজোর অফারের জন্য বা পুজোর এই মরশুমের জন্য, তার জন্য অবশ্যই আপনাদের স্টোরে ভিজিট করতে হবে।
না হলে দেখালে তো কপি করে নেবে সবাই।
এবং হ্যাঁ, যেটা পাবেন, যে গিফটটা পাবেন সেটা খুবই আকর্ষণীয় একটা গিফট রয়েছে, যেটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। একবার সবাইকে রিকোয়েস্ট করবো দাস কমিউনিকেশনে ভিজিট করার জন্য, এটাই বলার ছিল।
আপনারা ভিজিট করুন, আর দাদা ভালো থাকবে।
Thank you, ভালো থাকবেন, নমস্কার।
আর স্টকটা দেখিয়ে দিই আপনাদের একবার, স্টকটা একবার ঘুরে ঘুরে দেখিয়ে দিই আপনাদের। দেখুন স্টকটা, দেখুন স্টকটা দেখুন। স্টার্টিং কত? 5G
8500 টাকা থেকে 5G phone
8500 টাকা থেকে স্টার্টিং 5G phone. দেখুন 8500 টাকা থেকে স্টার্টিং 5G phone. আর এখানে দেখতে পাচ্ছ যে রিয়েলমির সব আপডেট মডেল রয়েছে। 15T যেটা নতুন মডেল সেটাও কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল রয়েছে, 15T যেটা টিভিতে দেখাচ্ছে। আর ইনফিনিক্স যারা খোঁজেন ইনফিনিক্স, সেটাও কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর ওপর দেখতে পাচ্ছ যে K13 turbo, এটাও কিন্তু দাদার কাছে রয়েছে অ্যাভেলেবেল, গেমিং যারা খেলেন। তার সঙ্গে সঙ্গে ওয়ান প্লাসও পেয়ে যাবেন দাদার কাছে।
আলট্রা
আবার S25 ultra, 5 ultra দেখুন, S25 ultra, X200 FE, এখানটার ইনফিনিক্সের GT13, আর স্যামসাংয়ের তো সব মডেল রয়েছে।
এবং স্যামসাং এর এই মডেল ছাড়া একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে A17। এই প্রোডাক্টটা দেখানোর জন্য সৌরভদাকে একটা অনুরোধ।
A17, স্যামসাংয়ের A17 নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের রুদ্রনগরের দাস কমিউনিকেশনে। দেখুন A17 স্যামসাংয়ের ডিজাইনটা দেখুন,
এটা একদম নতুন লঞ্চ করেছে প্রোডাক্টটা, মার্কেটে খুবই ডিমান্ড রয়েছে এবং ইনবক্স চার্জার দিয়ে স্যামসাং দিচ্ছে এই প্রাইস রেঞ্জের মধ্যে।
মানে ইনবক্স চার্জার দিয়ে দিচ্ছে,
আগে যেটা স্যামসাং এর সমস্যা ছিল যে ইনবক্স চার্জার দেয় না, স্যামসাং A17-র মধ্যে একটা খুব দুর্দান্ত একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, যেটা ফার্স্ট টাইম স্যামসাং এই প্রাইস সেগমেন্টে ইনবক্স চার্জার প্রোভাইড করছে, যেটা এতদিন অবধি কাস্টমারদের
স্যামসাংয়ের সব মডেল পাবে তো তুমি,
একটা কমপ্লেন করতো যে স্যামসাং কি কারণে এই প্রাইস সেগমেন্টে চার্জার দেয় না, এই প্রাইস সেগমেন্ট না, কোনো প্রাইস সেগমেন্টেই দেয় না, তো কি কারণে দেয় না। কিন্তু স্যামসাং এই প্রোডাক্টটা এত ভালো একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, যেখানে ইনবক্স শুধু প্রোডাক্টের ফিচার্স ভালো না, ফিচার্সের সাথে সাথে ইনবক্স চার্জার দিচ্ছে, যেটা এখানে আপনারা 25 ওয়াটের, তার সাথে গিফট যেটা পাচ্ছেন সেটা অ্যাডিশনাল।
তার সঙ্গে তো তিনটে গিফট পাচ্ছ। তাহলে এবার পুজোয় মোবাইল কিনতে হলে কোথায় আসতে হবে সবাই?
অবশ্যই আসতে হবে দাস কমিউনিকেশনে আসতে হবে, রুদ্রনগর স্টেট ব্যাংকের একদম ঠিক পাশেই আমাদের কাউন্টার রয়েছে।
এবার পুজোয় মোবাইল কিনতে গিয়ে হলে কিন্তু অবশ্যই দাস কমিউনিকেশনে আসতে হবে। সাগরের রুদ্রনগরের স্টেট ব্যাংকের পাশেই কিন্তু রয়েছে দাস কমিউনিকেশন। আপনাদের প্রথম থেকে দেখিয়ে দিয়েছি, আর হেডলাইনের নাম্বার দেওয়া রয়েছে। স্টক নিয়ে কোনো কথা হবে না, আর সব মডেল অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন যেটা খুঁজবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্ত। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, বলো বলো।
আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করলে আপনার জন্য গিফট আছে, তাদের মধ্যে কিন্তু যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে কিন্তু 5 জনকে আকর্ষণীয় গিফট দিয়ে দেওয়া হবে এই দাস কমিউনিকেশনের পক্ষ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর আপনিও হয়ে যাও 5 জনের মধ্যে একজন লাকি উইনার।
হ্যাঁ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
স্টপ হয়েছে।